হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের প্রিয় Furkan Fabrics থেকে। Furkan Fabrics থেকে আপনাদের জন্য আজকে যে আইটেমটা নিয়ে আসছি আপনাদের একবার পছন্দের এবং লাক্সারিয়াস আইটেম। এগুলো হলো Pakistani cotton manufacture of Bangladesh. এই প্রোডাক্টগুলো আপনাদের যারা নেবেন সত্যি লাভবান হবেন এবং বিক্রি করে ভালো লাভ করে সেল করতে পারবেন। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হলো একটা পেস্ট কালার উপরে, লাইট পেস্ট কালার উপরে। এটা যে কাস্টমারের কি চাহিদা আছে আপনারা না নিলে বুঝতে পারবেন। আমাদের পুরনো কাস্টমাররা একটা রিঅর্ডার করতেছে বারবার, তাই আবার আপনাদের জন্য নিয়ে আসছি Pakistani cotton manufacture of Bangladesh. আর এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন কাপড় এবং ভালো ভালো কাপড় নিতে হলে অবশ্যই আপনাদের Furkan Fabrics আসতে হবে। আর Furkan Fabrics যারা আসবেন তাদের জন্য আমাদের ঠিকানাটা আমরা বলে দেই। আমাদের ঠিকানাটা হলো Dhaka Islampur Lion Tower market, double আন্ডারগ্রাউন্ডে পনেরো পনেরো শূন্য নম্বর দোকানে আসলে আপনারা আমাদের Furkan Fabrics পেয়ে যাবেন। আজকে যে আইটেমটা দেখাচ্ছি এটা হলো পাকিস্তানি। দেখেন কত সুন্দর একটা কালার, এটা হলো ফ্রন্ট সাইডটা। আর যারা নিতে চান অবশ্যই ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিবেন আর ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আমাদের নিত্য নতুন আইটেমগুলো দেখতে পারবেন। আর আমাদের একটা ভিডিও একটা প্রসেস হলো, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই আপনার ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিবেন, ব্যাক সাইডের স্ক্রিনশট দিবেন না। আর কুরিয়ার সার্ভিসের ভিতরে মাধ্যমে মাল নিতে হলে পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স লাগে। আর এইটা হলো একটা সালোয়ার আড়াই গজের, একবারে ভালো মানের একটা সালোয়ার আড়াই গজের দিচ্ছি। আর এইটা দেখেন ওড়নাটা কত সুন্দর সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর ভালো মানের কাপড় আমরা আপনাদের দিচ্ছি। তারপরে দেবো আরেকটা বেগুনি কালার উপরে। অবশ্যই আপনারা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আজকে চমক থাকবে, শুধু চমক, নতুন নতুন ডিজাইন এবং সুন্দর সুন্দর কালার নিয়ে আমি আমি উপস্থিত হয়েছি। এটা বেগুনি কালার উপরে কত সুন্দর ফ্রন্ট সাইডটা, আর এটা হলো ব্যাক সাইডটা। দ্রুত অর্ডার করবেন, কারণ এই প্রোডাক্টগুলো যেভাবে আসে হাজার হাজার পিস, আপনাদের দোয়ায় এই প্রোডাক্টগুলো সেভাবে চলে যায়। এত ভালো মানের কাপড়গুলো এবং ডিজাইনগুলো একবার পাকিস্তানি হুবহুব। আমরা বাঙালিরা বা বাংলাদেশি প্রোডাকশন যে এত সুন্দর হয় আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না এই প্রোডাক্টগুলো কত চমৎকার ভাবে তৈরি করা হয়েছে। আজকে আমি কিছু রিঅর্ডারের কাপড়ও দেখাবো। এই প্রোডাকশনের কাপড়গুলো কিছু আছে আমাদের, মানে কাস্টমারের চাহিদা অনেক ব্যাপক চাহিদা, তাই আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করতে হয়েছে শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে। এর পাশাপাশি আরো অনেক ডিজাইন আছে। আজকে শুধু পাকিস্তানের উপরে ভিডিও হবে। পাকিস্তানি কপি ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ চমৎকার গোলাপের বাহার এই ডিজাইনটা দেখছেন। আর ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, ওয়াও, মাত্র আটশো পঞ্চাশ টাকায় ঘরে বসে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর দোকানে আসলে তো welcome, দোকানের ঠিকানাটা তো আমরা আপনাদের বলে দিয়েছি, সেই অনুযায়ী সেভাবে আপনারা চলে আসবেন Furkan Fabrics। Furkan Fabrics শুধু সে এই প্রোডাক্ট বিক্রি করে এমন কিছু না, Furkan Fabrics আসলে আপনি একটু রিজনেবল প্রাইসে বা এর থেকে হাই প্রাইসেও আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। ওয়াও, কত সুন্দর ডিজাইনটা দেখেন, চমৎকার সুন্দর ডিজাইনটা আমরা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, সুন্দর। এটা ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। আমি বারবার বলতেছি আপনারা অবশ্যই ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিবেন। অনেকজনে ব্যাক সাইডের স্ক্রিনশট বা অন্যার স্ক্রিনশট দেয়, সেক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়ে যায়। তারপর একটা দেখেন হোয়াইট কালেকশন। আপনার ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা আমাদের পাকিস্তানি কালেকশন নেওয়ার জন্য অপেক্ষায় আছেন, তারা তো অপেক্ষা আমাদের বারবার বলতেছে ভাই পাকিস্তানি কালেকশন গুলো কবে দেখাবেন, তাই আপনাদের জন্য সুখবর, আজকে পাকিস্তানি কালেকশন গুলো চলে আসছে। ওয়াও, কি নাইস ড্রেস দেখেন, কি সুন্দর কালারটা, একবারে সাদার উপরে চমৎকার একটা ডিজাইন। এগুলো কাস্টমার রিকমেন্ডের জন্য আমরা এগুলো আবার তৈরি করেছি, শুধুমাত্র আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন এবং ভালো সেল করবেন। সবচেয়ে বড় কথা হলো এগুলো ঘরে বসে এই প্রোডাক্টে আপনি তিন থেকে চারশো টাকা পার পিসে লাভ করতে পারবেন অনায়াসে। ওয়াও, আরেকটা ডিজাইন দেখেন, কালারের শেষ নাই। এই পাকিস্তানির কালারগুলো খুব সুন্দর, দেখলেই মনটা জুড়িয়ে যাবে। আপনার কাস্টমার আপনার প্রতি ফিদা হয়ে যাবে যে ভাই এত সুন্দর সুন্দর ডিজাইন কোথা কোথা থেকে নিয়ে আসছেন। আপনারা যারা এই ডিজাইনগুলো নিবেন আপনারা অবশ্যই লাভবান হবেন। এর পাশাপাশি আরো অন্যান্য কোয়ালিটি আছে, সেগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনায়াসে। আরেকটা দেখাচ্ছি অ্যাশ ব্ল্যাকের উপরে, কালারের শেষ নেই ভাই, কত কালার কত ডিজাইন। আমি তো আজকে নাহলে আপনাকে দশটা ডিজাইন দশটা বারোটা ডিজাইন দেখাবো। এর পাশাপাশি আরো অনেক ডিজাইন আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে ডিজাইনগুলো দেখে নিতে পারেন। ওয়াও, কত সুন্দর ব্ল্যাকের উপরে। হ্যাঁ, এটা ফ্রন্ট সাইডটা আর এগুলো ব্যাক সাইডটা। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, যে কোনো গ্রোদের যে কোনো মেয়ের হবে, আপনারা টেনশন করবেন না। যত লম্বাই হোক আর যত মোটাই হোক এগুলো হয়ে যাবে। এত বড় কাপড় দিয়ে আমরা তৈরি করেছি, এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, আপনারা টেনশনের কোনো কারণ নেই। এটা হলো দেখেন একটা কি কালার, মাল্টি কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন গুলো আপনারা নিয়ে দেখেন কি সুন্দর ডিজাইন।
পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে না, সত্যি চমৎকার, একবার লাক্সারিয়াস আর পছন্দের। সবচেয়ে বড় কথা হলো কাস্টমার পছন্দ করে। আপনার কাস্টমার যখন এগুলো দেখবে সে বলবে না, একটা রুচিশীল মেয়ের পছন্দের ডিজাইনগুলো আপনি নিয়ে গেছেন। দেখছেন কত সুন্দর বিস্কিট কালারের উপরে। তারপরে দিই আপনাদের একটা, আরেকটা হলো এটা বেগুনি টাইপের কালার উপরে। দেখেন কি কালার, কালার কম্বিনেশন গুলো কোনোটা থেকে কোনোটা কম না, দেখলেই পছন্দ হবে এবং ভালো লাগবে। ঘরে বসে আছেন কি করবেন, চিন্তা করতেছেন কি করবেন, আমি বলবো আপনি ব্যবসা করতে পারেন। ব্যবসা করলে অবশ্যই আপনি লাভবান হবেন। আর Furkan Fabrics আসলে আপনারা যে প্রোডাক্টগুলো চান সেগুলো নিতে পারবেন। পাশাপাশি আমাদের বাটিক আছে, আহ সুতি লোন আছে, তিনশো সত্তর টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে। আপনারা সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে, শুধু আপনি আপনাদের থেকে নিয়ে যাবেন এরকম কিছু না। আপনি যেই আইটেমটা বিক্রি করতে পারবেন আপনি চাইলে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেই সুবিধা আমরা আপনাদের দিচ্ছি। ব্যবসা করার জন্য যা প্রয়োজন, যে সুযোগ সুবিধা একটা কাস্টমারকে দেওয়ার প্রয়োজন আমরা সেভাবে দেই, শুধু কথায় না, Furkan Fabrics কাজেও চেষ্টা করে কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য। ওয়াও, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, হ্যাঁ চমৎকার ডিজাইনটা। আর ওড়নাটা দেখেন, এই দেখেন কত সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ওড়নার কাপড়গুলো কিন্তু অনেক ভালো, অনেক নাইস। আপনারা যখন হাত দিয়ে ধরবেন তখনই বুঝতে পারবেন বডির কাপড় যেরকম ভালো, ওড়নার কাপড়গুলো সেরকম সুন্দর। এই যে দেখেন কালেকশনের শেষ নেই রে ভাই, কত কালার কত ডিজাইন চলে আসছে আপনাদের কাছে। Furkan Fabrics আপনাদের জন্য নিয়ে আসছে নিত্য নতুন এবং নিউ কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি। অবশ্যই যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা কিন্তু শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য। আপনারা হুটহাট করে আহ যারা খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই পাইকারি নিতে হলে আমাদের কাছে যোগাযোগ করবেন। ম্যাক্সিমাম দশ পিস, শুধুমাত্র যারা দশ পিস মাল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমি আপনাদের একটা স্যাক্রিফাইস করতে পারি, আপনার এক ডিজাইনের দশ পিস নেওয়া লাগবে না, আপনি ইচ্ছা করলে দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন, সেভাবে আপনাকে কাস্টমাইজ করে দেবো। ব্ল্যাক কালারটা দেখেন না কি সুন্দর ব্ল্যাক, একবার জেড ব্ল্যাক। এর আগে একটি দেখিয়েছিলাম অ্যাশ ব্ল্যাক, আর এটা হলো জেড ব্ল্যাক। দেখেন কি চমৎকার ওড়নাটা দেখেন না, একবারে মন মাতানো ওড়না। ওয়াও, ওড়নার সাইজ গুলো কিন্তু বড়, একবারে পাঁচ হাতের ওড়না, একটুও কম হবে না। আপনারা এই নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এটা দেখাচ্ছে একটা অ্যাশ কালার উপরে, অ্যাশ কালার, কত সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন।
ভালো লাগবে অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো নেন, আপনারা এই প্রোডাক্টে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর প্রোডাক্ট আর কাপড়গুলো খুব ভালো মানের। দেখেন, দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো কথা বলতে বলতে কিন্তু একবার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছে, আর মাত্র দুইটা ডিজাইন আছে। দুইটা ডিজাইন আছে বলতে শুধু আজকে ভিডিওর জন্য, কালকে আপনাকে এরও আরো আরো বেশি ডিজাইন দেখানো যাবে। আপনারা টেনশন করবেন না যে শুধু এই কয়টা ডিজাইন, ভাই একটা ভিডিও বেশি বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না, এই জন্য আমরা বেশি বড় করি না, আমরা অল্প করেই দেখাই। দেখেন কত সুন্দর কালেকশন, কত চমৎকার কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি লোনের কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আজকে ভিডিওর একটা শেষ ডিজাইন দেখাই, একটা শেষ ডিজাইন দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আশা করি যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও এবং নিত্য নতুন ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখছেন আজকের ভিডিও শেষ ডিজাইন, একটা সুন্দর চমৎকার কালার দেখিয়ে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি আপনাদের আরেক কিছু বলে যাই। দেখেন আপনাদের আজকে যে আইটেমগুলো দেখালাম এগুলো পাকিস্তানি আইটেম। পাকিস্তানি আইটেম আমার কাছে অনেক কালেকশন আছে, দেখছেন একবারে লেটেস্ট কালেকশন, এগুলো সব লেটেস্ট কালেকশন এবং নতুন ডিজাইন, নতুন কালেকশন, সব ডিজাইন আমি আপনাদের দেখিয়ে নেই। এর পাশাপাশি আরো অনেক ডিজাইন আছে। তারপরে আমাদের এখানে দেখেন পাঁচশো টাকার ভিতরে বুটিক্স, এগুলো বলে আপনার আরং বুটিক্স বলে, এবং গ্লাস ওয়ার্কের কাজ করা ভালো মানের, মাত্র পাঁচশো টাকায়। দেখছেন এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর প্রতিটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর এই ধরনের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই Furkan Fabrics আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যেভাবে ইচ্ছা আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।